আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে মুখ খুলল Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে সময়ে বাংলা ধারাবাহিকের পথ চলা বেশ কিছু ধারাবাহিক টিআরপি তালিকায় প্রথম পাশে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। তবে মাঝে মধ্যে এমন ঘটনা ঘটে যা বাংলা টেলিভিশন প্রেমীদের বিলে চমকাতে বাধ্য। বলাই বাহুল্য, আজকের টিআরপি তালিকায় এমনই একটা ফল করল। বর্তমান সময়ে বাংলা ধারাবাহিকগুলোর মধ্যে প্রত্যেক সপ্তাহে টিআরপি তালিকায় সেরার স্থানে ছিল নিমফুলের মধু, ফুলকি বা জগদ্ধাত্রী। তবে এই সপ্তাহে গীতা এলএলবি প্রথম হয়ে গেছে। একদিকে যেমন এই খবরটা চারদিকে ঘুরপাক খাচ্ছে, অন্যদিকে কৌশাম্বী ও আদৃতের বিচ্ছেদের খবর ঘুরপাক খাচ্ছে। এ প্রসঙ্গে মিঠাই ধারাবাহিকের অভিনেত্রী Soumitrisha Kundu মুখ খুলেছে। Soumitrisha কুণ্ডুকে এ বিষয়ে কথা বলতে শোনা গেছে। অভিনেত্রী বলেন, যেহেতু তাদের নিয়ে আমাকে অনেকভাবে জড়ানো হয়েছে আর আমার নামে অনেক কথা বলা হয়েছিল, তাই এই বিষয়ে আমি মুখ খুলব না, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।